ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় মৃত্যুর আট বছর পর লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় মৃত্যুর আট বছর পর কবর থেকে লাশ উত্তোলন করা হয়েছে সুলতানা রাজিয়া ওরফে মুক্তা বেগমের পঞ্চাশ বছর বয়সী মরদেহ। অসুস্থতাজনিত কারণে দুই হাজার আঠারো সালের একই মার্চ তিনি হাসপাতালেই মারা যান বলে পরিবার জানিয়েছিল। তবে পাঁচ বছর পর প্রবাসে থাকা স্বামী আনিসুর রহমান বাবলু মুক্তার মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে মামলা করেন। একাধিক তদন্তে হত্যার আলামত না মিললেও ডিবি পুলিশের আবেদনে আদালত পুনঃ ময়নাতদন্তের অনুমতি দিলে বৃহস্পতিবার সকালেই কবর থেকে মরদেহ উত্তোলন করা হয়। পরিবার সূত্রে জানা যায়, প্রবাসে যাওয়ার পর স্বামী আনিসুর রহমান বাবলু স্ত্রী মুক্তার খোঁজ খবর নিতেন না এবং নিয়মিত খরচও পাঠাতেন না। তার অবহেলা ও আর্থিক সহায়তার অভাবে মুক্তার প্রয়োজনীয় চিকিৎসা ব্যাহত হয়, যা তার শারীরিক অবনতিকে আরও দ্রুত বাড়িয়ে দেয়। আরও বলেন, মুক্তার শারীরিক অবস্থা খুব বেশি খারাপ হওয়ায় দুই হাজার আঠারো সালের চব্বিশ ফেব্রুয়ারি সিবিএমসিবি হাসপাতালে ভর্তি হলে পাঁচ দিন পর একই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন পঞ্চাশ বছর বয়সী ওই নারী।
লাশ মুক্তার নারী যেন ওনার লাশ তুলতেছে, এই বিষয়ে আপনি কি জানেন? উনি কেমনে মারা গেছিল বাকি?
এ মারা গেছে দীর্ঘদিন যখন তার স্বামী ছাড়া হ্যাঁ রইছে, বহুদিন রয়েছে, হ্যাঁ
ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় মৃত্যুর আট বছর পর কবর থেকে উত্তোলন করা হয়েছে
তার
কয়েকবারই কাগজপত্র
সুলতানা
স্বামী কোথায় ছিল?
পাঠাইছে স্পেন, কয়েকবারই কাগজপত্র পাঠাইছে, তোর সাইডে দিছি।
রাজিয়া ওরফে মুক্তা বেগমের পঞ্চাশ বছর বয়সী মরদেহ। অসুস্থতাজনিত কারণে দুই হাজার আঠারো সালের একই মার্চ তিনি হাসপাতালেই মারা যান বলে পরিবার জানিয়েছিল।
সাইডে দেওয়ার পরে অনেকদিন পরে যখন দেশ আইতে ফিরতেছে, এই মুহূর্তে খবর হয়ে গেছে যে হ্যাঁ আবার পুনরায় বিয়া হরাই আসছে, তার বইনে আর তার মামারা বিয়া হরাই আসছে।
তবে পাঁচ বছর পর প্রবাসে থাকা স্বামী আনিসুর রহমান বাবলু মুক্তার মৃত্যুকে হত্যাকাণ্ড
এইটাতে হ্যাঁ স্ট্রোক করছে।
কে স্ট্রোক করছে?
দাবি করে মামলা করেন।
দেখি না, হ্যার বন্ধু কি করে উনি?
একাধিক তদন্তে হত্যার আলামত না মিললেও ডিবি পুলিশের আবেদনে আদালত পুনঃময়নাতদন্তের অনুমতি দিলে বৃহস্পতিবার সকালেই কবর থেকে মরদেহ উত্তোলন করা হয়।
ত্রিশাল থাকে। কি করে উনি? উনি কি করে এটা আমি জানি না। উনি রাজনীতি করে, কিসের রাজনীতি করে এটা আমি বলতে পারবো না, কিন্তু উনি এলাকায় থাকে না, উনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু উনি এই বাড়ির সব কিছুর মানে মূল।
পরিবার সূত্রে জানা যায়, প্রবাসে যাওয়ার পর স্বামী আনিসুর রহমান বাবলু স্ত্রী মুক্তার খোঁজ খবর নিতেন না এবং নিয়মিত খরচও পাঠাতেন না।
হ্যাঁ, মানে আমরা কোনো সময় দেখি নাই এরে।
তার অবহেলা ও আর্থিক সহায়তার অভাবে মুক্তার প্রয়োজনীয় চিকিৎসা ব্যাহত হয়, যা তার শারীরিক অবনতিকে আরও দ্রুত বাড়িয়ে দেয়।
চাচা যে মানিক সাহেব, উনি বাধা দেওয়ার পরে এলো একটু মুখ মুখ কালাকালি, মুখ কালাকালির পরে উনি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে মেডিকেল যাওয়ার পরে কান দেওয়া মুখ দেওয়া রক্ত হয়ে মারা গেছে।
আরও বলেন, মুক্তার শারীরিক অবস্থা খুব বেশি খারাপ হওয়ায় দুই হাজার আঠারো সালের চব্বিশ ফেব্রুয়ারি সিবিএমসিবি হাসপাতালে ভর্তি হলে পাঁচ দিন পর একই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন পঞ্চাশ বছর বয়সী ওই নারী।
মামানির আরেক আগে আগে বিয়া হচ্ছে হালিমা নাম, ওই হালিমারে ওই হালিমারে বিয়া হইরা হইরা পরে আমার মামানি একটু একটু জানছে, জানিয়ে হ্যাঁ আরো অসুস্থ হয়ে গেছে। আমার মামানির কোনো খোঁজ লাইছে না, খবর লাইছে না, টেহা দিছে না, পয়সা দিছে না। এই আমার মামা মানিক মাসে তারে পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা করছে, পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা করছে। এই বগা মারি সব সময় হ্যাঁ একটা ডাক্তার আছে।
আমার মার উকিল হয়েছে বাবলু, বাবলুর বউ হলো আমার নানি। তো ছোটোর থেকে আমি এই বাড়িতে বড় হয়েছি, তো তাদের সাথে আমার ভালো সম্পর্ক, নানা নাতিন।
সে বিদেশ দীর্ঘদিন যাবৎ। বেলি যে সময় যে সময় পেটে আসছে ওই সময় এর আগে থেকে ওই ওই সময় থেকে বিদেশ গেছে, তখন তার মেয়ে হয়েছে। এই পর্যন্তই মানিক ভাই আসছিল যে মানিক ভাই তাকে টোটালটাই হ্যান্ড ওভার করছে। তার মেয়ে, তার তার কোনো খোঁজ ছিল না প্রায় পনেরো বছর ষোলো বছর বাবলুর খোঁজ ছিল না কোনো। তো তার মেয়েরে তার বউরে সবটাই মানিক ভাই সামাল দিত। তো এখানে এত ভালো একটা সংসার ছিল বা বাবিরে পালতো। তো তখন তো আমরা কোনো মানে গ্যাঞ্জাম বা কোনো ঝামেলা কোনো দেখছি না। তো হঠাৎ করে বাবি অসুস্থ, সে বিয়ে করছে ইয়াতে কুমিল্লা। বিয়ে করার পরে ভাবি এই কথা শোনার পরে ঢাকা গেলাম আমরা সবাই, আমি নিজেও গেছি ঢাকা। অসুস্থ ভাবি, ভাবি অসুস্থ, ভাবি আগে থেকে অসুস্থ। ভাবি আপনার ক্যান্সার ছিল, ক্যান্সার হয়ে গেছিলো, ভাবি আগে থেকে অসুস্থ।
কি ক্যান্সার?
এটা ব্লাড ক্যান্সার, রক্ত পাল্টালো একবার রক্ত আমি নিজেও দিছি, বি পজিটিভ, আমার রক্ত গ্রুপ বি পজিটিভ, নানি রক্ত গ্রুপ বি পজিটিভ। আমি হসপিটাল নিয়ে গেছি, আমি এডমিশন করাইছি। যেদিনকা মারা গেছে আমি সেদিনকে আমার আমার নিজের সিগনেচার আমি ওইখান থেকে বার করে আনছি, বগামারি থেকে, সিএমসি সিবিএমসি থেকে। তো ওইখানে কোনো ঝামেলা ছিল না। মারা গেছে, এত এত লোক হয়েছিল আমাদের এই এলাকার মধ্যে।
এই যে তারা বলতেছে নতুন করে যে আহ, মানে একটা সার্টিফিকেট যে জাল।
যারা বলতেছে যা যা আমি শুনে বললি না, সার্টিফিকেট বিষয়টা হলো গা, আসলে টাকা দিয়ে সার্টিফিকেট কেনা যায় না, টাকা দিয়ে মানুষ কিনতে পারে, সার্টিফিকেট না। তো যারা করতেছে, যারা অসাধু, যে জাহাঙ্গীরের কথা বলতেছি, জাহাঙ্গীর হলো গা এটা কোন দূর সম্পর্কে থেকে একটা বাটপার আইছে আমাদের এখানে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
জাহাঙ্গীর কে?
আমাদের এখানে একটা ঝামেলা বসাবার লেগে।
উনি, ওনার পরিচয়টা কি? উনি কে?
হ্যাঁ, ওনার পরিচয় হলো গা, সে জাহাঙ্গীর আমাদের এলাকারই, সে আমাদের এখানে থাকে না, সে থাকে হলো গা আপনার ত্রিশালে। সে উনি এই রাজনীতি এইটা করতেছে, ওই রাজনীতি করতেছে, তার রাজনীতির কোনো অভাব নাই।
কি করেন উনি?
আওয়ামী লীগের সময় দেখছি এর সাথে, ওই মেয়রের সাথে, এমপি সাহেবের সাথে, এখন বিএনপি সময় বিএনপির দিকে নাড়া দিতেছে। তো ওনার সাথে তো কোনো কথা বলে লাভ নাই, প্রকৃততার কোনো কর্ম নাই। আবার শুনে আবার সাংবাদিকতা করে, তো এটা কিসের সাংবাদিক আমি বুঝি না কিছু।
কোন টিভিতে সাংবাদিকতা?
এটা আপনার রংধনু টিভি বলে।
ও আচ্ছা, রংধনু।
হ্যাঁ, রংধনু টিভি, এটা আপনার একটা মানুষের কাছে ফ্যাশন হয়ে গেছে আমাদের ত্রিশালে।
স্যাটেলাইট ভুক্ত।
তো কিসের স্যাটেলাইট, আবার ত্রিশাল ভুক্ত, স্যাটেলাইট কেন হবে? তো এইখানে গিয়ে আজকে লাশ উঠাইতেছে, এত ভালো একটা মানুষ ছিল, এটা কিন্তু ঠিক হয় নাই। মানুষ এই যে এই এলাকার বিভ্রান্তিকর একটা জিনিসটা, এত একটা ভালো মানুষটা একমাত্র করাইছে এরা দু তিনজন লোকে।